এইচ কোথায়? এইচ, এইচ কোথায়? পড়তে বসলে কি শুধু ঘুম পায়? হ্যাঁ, কি হলো মামা, তুমি ঘুমোচ্ছ কেন? তুমি পড়বে না? তুমি ঢুলে পড়ে যাচ্ছ কেন? বলো এইচ কোথায় দেখাও। তুমি পড়াশোনা করবে না? তুমি পড়বে না? তুমি ঢুলছো কেন? দেখাও এইচ কোথায়, এইচ কোথায় দেখাও মামা, এইচ কোথায়? এটা কি হচ্ছে? তুমি পড়াশোনা না করে এরকম কি করছো? এইচ কোথায় দেখাও। দেবো দুটো মারি দেবো? হ্যাঁ, পড়বি না, পড়বি না? তাহলে এইচ কোথায়? তুই পড়তে পড়তে ঘুমিয়ে পড়লি তো?